হাই ফ্রেন্ডস, welcome. আমি রাহুল আর তোমরা দেখছো MLT by Rahul. আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ দেখো, আজকের ভিডিওটার টপিক হচ্ছে State Medical Faculty of West Bengal 2024। তোমরা যারা এক্সাম দিয়েছিলে ইতিমধ্যেই তোমাদের র্যাঙ্ক কার্ড ডাউনলোড হয়ে গেছে। ভিডিও শুরুর আগেই বলি, তোমরা যারা যারা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করনি এক্ষুনি যাও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটি নিয়ে র্যাঙ্ক কার্ডটি ডাউনলোড করো। ইতিমধ্যেই অফলাইন কাউন্সিলিং হবে সেটি কনফার্মেশন দিয়ে দেওয়া হয়েছিল এবং এই অফলাইন কাউন্সিলিংয়ের জন্য তোমাদেরকে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, তার ডিটেলস সামান্য দেওয়া ছিল। বলা ছিল ইতিমধ্যেই শর্টলি ডিটেলস ভিডিও আসবে যখনই তোমাদের ডিটেলস আপলোড হবে State Medical Faculty of West বেঙ্গলের ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে পাবে, সেখান থেকে ডাইরেক্ট চলে আসতে পারবে। আজকে বলবো যে নোটিশটি পাবলিশ হয়েছে কাউন্সিলিং সম্পর্কিত, কোথায় কখন যাবে, কারা কারা যাবে, কোন র্যাঙ্কের স্টুডেন্টরা যাবে, EWS, SC, ST, OBC, general, UR থেকে শুরু করে কোন সময়ে ব্রেক, কোন সময়ে কারা যাবে, ফাঁকা সিট থাকলে পরে তোমরা কেমনভাবে সুযোগ হবে, সব নোটিশটাতে ক্লিয়ারভাবে বলা হয়েছে। কিভাবে ডাউনলোড করবে, নোটিশটা কোথা থেকে পাবে, সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক। তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছ আমি State Medical Faculty of West বেঙ্গলের যেটা পেজ, হোম পেজ, সেখানে আছি। আবারও বলি, লিঙ্ক ডিসক্রিপশন বক্স পাবে, সেখান থেকে ডাইরেক্ট তোমরা আসতে পারবে। ডিটেলস তোমাদের সাথে আলোচনা করব। নেক্সট কিন্তু পরবর্তীতে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির কাউন্সিলিংয়ের ভিডিওস আসতে থাকবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে সঠিক ইনফরমেশনগুলো নাও, তাহলে তোমরা সরকারি প্রাইভেট কলেজগুলো তোমাদের র্যাঙ্কের মধ্যে কিভাবে পেতে থাকবে পাবে। পুরোনো ভিডিওস তোমাদের জন্য অনেক বানানো আছে কাট অফ রিলেটেড, সেগুলো তোমরা দেখবে কি করে সব তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো দেখো, এখানে র্যাঙ্ক কার্ড ডাউনলোড হয়েছে, বলা ছিল অনলাইন রেজিস্ট্রেশন কাউন্সিলিং হবে এবং অফলাইন কাউন্সিলিং হবে। অফলাইন কাউন্সিলিং এখানে নোটিশটা দেওয়া রয়েছে, ডান দিকে তোমরা নিউজ অ্যান্ড ইভেন্টে গেলে পিডিএফটা ডাউনলোড করতে পারবে। ওই পিডিএফে তোমাদের সম্পূর্ণ ক্লিয়ারলি ডিটেলস রয়েছে। তো পিডিএফটি ডাউনলোড করো এবং কি বলা রয়েছে সেটা দেখি। তোমরা কাট অফ রিলেটেড ভিডিওসগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট স্টেট মেডিকেল ফ্যাকাল্টি যে একটা প্লেলিস্ট বানানো আছে সেটি দেখো এবং সেখানে যাও, সেখানে কিন্তু কাট অফ রিলেটেড ভিডিওস আছে। আর ভিডিওসগুলো সব থেকে বড় কথা, তোমরা কিন্তু অনেকেই ভিউজ দিয়েছো, দেখেছো, তো অবশ্যই সেগুলো তোমাদের হেল্প হয়েছে। অনেক কমেন্টসও তোমরা পড়তে পারো, কারণ সেগুলো থেকে সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার আছে। তো চলো নোটিশটা ডাউনলোড করি, তারপর তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো নোটিশটা আমি ডাউনলোড করলাম। তোমরা নোটিশটা ডাউনলোড কীভাবে করবে সেটাও ক্লিয়ারলি বললাম। প্রথমেই দেখো নোটিশটি যখনই আমরা ডাউনলোড করব, আগেই বলেছিল যে খুব তাড়াতাড়ি নোটিশটি বার করবে। তো নোটিশটি দেখো, তোমাদের ডেট এখানে নোটিশটিতে দেওয়া রয়েছে 30 আগস্ট 2024। ক্লিয়ারলি প্রথমে বাংলায় বলি, তোমরা যারা যারা কাউন্সিলিং করতে চাইছো ডিফারেন্টস প্যারামেডিক্যাল কোর্সের জন্য, medical college and hospital, affiliated government, non MCH institutions and affiliated private institution, তোমাদের জন্য 6ই সেপ্টেম্বর 2024 9টা থেকে কাউন্সিলিং অফলাইন শুরু হবে। এটি হচ্ছে মেন পয়েন্ট প্রথমে রইল। কোথায়? At the office of the State Medical Faculty of West Bengal, 14C Beleghata Main Road, Kolkata, address দেওয়া রয়েছে। এই হলো clear. The seat of the various paramedical course of the academic 2024 in government medical college, affiliated non government medical institutions, private institution. অবশ্যই দেখে নাও কীভাবে তোমরা ডাউনলোড করবে। অবশ্যই আমি কিন্তু তোমাদেরকে আপ টু ডেট করছি কাউন্সিলিংয়ের ডিটেলস কী কী আসছে। তো তোমরা যারা যারা অবশ্যই নতুন চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে যেও। এখানে ক্লিয়ারলি বলা আছে যে EWS, ST, SC, OBCA, OBCB, PH, general, তোমাদের ম্যারিট লিস্ট যেগুলো দেওয়া রয়েছে সেই বেসিসে তোমাদের ভর্তি হবে। সেটা তোমরা 3 নম্বর পেজে আসলে ক্লিয়ারলি বুঝতে পারবে যেখানে র্যাঙ্কগুলো কীভাবে ডিফারেন্সিয়েট হচ্ছে, কোন র্যাঙ্ক কখন তোমরা যাবে কাউন্সিলিংয়ের জন্য, এটা ডিপেন্ড করে। কাউন্সিলিং রেজিস্ট্রেশন প্রসেসটা স্টার্ট হবে 30/8, অর্থাৎ চালু হয়ে গেছে। আজ তোমরা পাচ্ছ 3 তারিখ। কি করতে হবে? 100 টাকা পে করতে হবে, লগ ইন আইডিতে ঢুকে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে অবশ্যই, এবং অনলাইন documents verification করতে হবে। নেক্সট, এরপর কি বলা আছে সেটা আমরা দেখি। Keeping in mind that once admitted there will be no allowance for changing the course and institution. একবার যদি অ্যাডমিশন হও, ক্লিয়ারলি বোঝো, নীল কালি দিয়ে বলেছে মানে নিশ্চয়ই দামি কোনো কথা। As specified in the information bulletin for admission to paramedical 2024। একবারই কিন্তু অ্যাডমিশন নিতে পারবে, পরবর্তী রাউন্ডে কিন্তু তুমি আর যেতে পারবে না যদি প্রথম রাউন্ডে অ্যাডমিশন নাও। দেখো ভ্যাকান্সি থাকে, নেক্সট রাউন্ডগুলো সেই জন্য হয়। আমরা জেনফাস ইউজিতেও জানি, জেনফাস পিজিতেও জানি, স্টেট মেডিকেল ফ্যাকাল্টি ক্লিয়ারলি বলে দেয় অ্যাডমিশন নিয়ে নিলে পরবর্তী স্টেপে তোমরা যেতে পারবে না। কি কি ডকুমেন্টস দিতে হবে তাও বলা আছে। এর জন্য একটা সেপারেট ভিডিও তোমাদেরকে বানাবো। তোমরা আগের একটা ভিডিও বানানোতে অনেকে তোমরা কমেন্ট করছো, দেখেছো ভিডিওটা, ওই ভিডিওটা সেম কী কী ডকুমেন্টস লাগবে একটা আলাদা ভিডিওস বানাবো, সেটার জন্য তৈরি থেকো। থার্ড পেজে আসলে তোমরা ক্লিয়ারলি দেখতে পাবে যে ভেনিউ তোমাদেরকে কি বলা ছিল। এখানে first day, second day, third day করে পুরো 10th day line counselling details দেওয়া রয়েছে। 8:30টার সময় কারা যাবে, 10টা 15-য় কারা যাবে, এইভাবে ক্লিয়ারলি বলা রয়েছে। কাউন্সিলিং ডেটও ক্লিয়ারলি বলা রয়েছে, 6 থেকে 15ই সেপ্টেম্বর সানডে পর্যন্ত চলতে থাকবে। কোন র্যাঙ্ক তোমার রয়েছে সেই র্যাঙ্কের সময়টা তোমরা 3 নম্বর পেজটা থেকে দেখে নিতে পারবে। তোমাদের জন্য বলা আছে যে ভেনিউ অফ the counselling, দেখো নিচে আরও বারো ডেট তোমাদেরকে বলেছে, most important date, reporting date and enrol college institutions with the require admission documents in 23rd September 2024। Next পরবর্তী ভিডিও তোমাদের জন্য আসবে ডকুমেন্টস রিলেটেড, সেটা শর্টসের মাধ্যমে তোমাদেরকে জানাবো। অবশ্যই পিডিএফ এর মধ্যে রয়েছে, দেখে নাও। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে। Thank you.